নমস্কার বন্ধুরা, পাপিয়া রাজ কুকিং আর্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো আপেলের পায়েস। সেটা কীভাবে বানাবো আপনাদের দেখাবো, চলুন তাহলে দেখে নিই। বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি আর আপেলের পায়েস বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে একটা আপেল, আর নিয়েছি গোলাপ জল, চিনি, কিশমিশ আর নিয়েছি দুধ। এবার আপেলটাকে আমি ছাড়িয়ে নেব। আপেলের খোসাগুলো ছাড়িয়ে ফেলে দেবো। আমি বঁটি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, চাইলে আপনারা ছুরি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। ছাড়ানো হয়ে গেছে। এবার ছোটো ছোটো করে পিস করে নেব। কেটে নিচ্ছি, নিয়ে ভেতরের অংশটা ফেলে দেবো, দিয়ে এবার গ্রেট করে নেব। এই গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে তাহলে আপেলটা। সব আপেলের টুকরোগুলো গ্রেট করা হয়ে গেল। এবার একটু সেদ্ধ করে নেব। উনানটা জেলে নিয়েছি, কড়া বসানো হয়ে গেছে। কড়ার মধ্যে দিয়ে দেবো জল। গ্রেট করা আপেলটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে দেবো, কারণ আপেলটা একটু সেদ্ধ হবে, সেই জন্য একটু জলটার দরকার। দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আপেলটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন, হাত দিয়ে টিপলে টেপা হয়ে যাচ্ছে, নরম হয়ে গেছে আপেলটা। এবার নামিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি একটা বাটি, বাটির উপরেই ছাঁকনিটা বসিয়ে দেবো। ছাঁকনিটার ওপরে ঢেলে দেবো, ছেঁকে নিতে হবে। চামচের পিছন দিক দিয়ে আস্তে আস্তে চেপে চেপে রসটা বের করে নেব। দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে আপেলটা। ছেঁকে নেওয়া হয়েছে। এরপর এখানে আমি কড়া বসিয়ে নিয়েছি। কড়াটা বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো এক গ্লাস দুধ। এখানে আমি এক গ্লাস গরুর দুধ নিয়েছি। দুধটা একটু ফুটিয়ে নেব। দুধটা ফুটে গেছে, দুধের মধ্যে দিয়ে দেবো চিনি।
দুধ আর চিনি খুব ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ফুটে ফুটে যখন অর্ধেক হবে তখন দিয়ে দেবো কিশমিশ। খুব ভালো করে ফোটাতে হবে, দিয়ে একদম অর্ধেক করে নেব, খুব ঘন হয়ে যাবে। দুধটা ফুটে ঘন হয়ে গেছে আর অর্ধেকটা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো কিশমিশ। আপেলটার রস যে ছেঁকে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে আরও একবার ভালো করে ফুটিয়ে নেব। খুব সুন্দর লাগে এই আপেলের পায়েসটা খেতে, আপনারা অবশ্যই বানাবেন। খুব সহজ, ছোট থেকে বড়দের জন্য। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে আপেলের পায়েসটা, দেখতেও কত সুন্দর লাগছে। যখন এই ধরনের ঘন হবে তখন আপেলের পায়েসটা নামিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর লাগছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, বাটিতে ঢেলে নেব পায়েসটা। দেখুন বন্ধুরা, কত সুন্দর পায়েসটা হয়েছে। আর এই পায়েসটা একবার যে খাবে সে বারবার খেতে চাইবে, ছোট থেকে বড় সবার জন্য এই পায়েসটা ভালো। বন্ধুরা, এই পায়েসটাকে আবার অনেকে আপেলের ক্ষীরও বলে। দেখুন কত সুন্দর আপেলের পায়েসটা ঠান্ডা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আমি অল্প গোলাপ জল, ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে এই রেসিপিটা। আর আমি একটু তুলে দেখাচ্ছি। দেখুন, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।